আমার বয়স তিরিশ বছর। বিয়ে তিন বছরের মাথায় গত বছর আমি আমার প্রাক্তন স্ত্রীকে খুব জঘন্যভাবে ডিভোর্স দিয়েছি। সে আমাকে বিয়ের পরে অনেক ভরসা করেছিল, কিন্তু আমার তার প্রতি মহব্বত কাজ করতো না। তাছাড়া আমার পরিবার আমার দাম্পত্য জীবন নিয়ে সাপোর্ট করতো না। আমি সবসময় তার থেকে আমার পরিবারকে প্রাধান্য দিয়েছি। তাদের কথা শুনে আমি তার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। তার হক অধিকার আমি পালন করতাম না। একজন বউ হিসেবে তার প্রাপ্য আমি দিতাম না। আমি ডিভোর্স দেওয়ার পর সে অনেক ভেঙে পড়েছিল। আমাকে অনেক ভালোবাসতো, কেয়ার করতো, যেগুলো তখন আমার চোখে পড়তো না। মোট কথা আমার খুব যত্ন করতো, ভালোবাসতো, কিন্তু আমি সব পেয়েও বুঝতাম না। তারপর আমি আবার বিয়ে করি। আমার বর্তমান বউ যথেষ্ট যোগ্য এবং সুন্দরী, কিন্তু আমি তাকে কিছুতেই ভালোবাসতে পারছি না। সেও আমাকে আগের বউয়ের মতো ভালোবাসে না। আমার পরিবারের সাথে বেয়াদবি করে, আমাকে ভালোবাসে না। আমি আমার অজান্তেই তাকে আমার আগের বউয়ের সাথে তুলনা করি, কিন্তু তার মধ্যে আগের বউয়ের মতো এত কেয়ারিং ভাব নেই। বিয়ের আগে যদিও আমি তাকে সব বলেছি, সে আমাকে আশ্বাস দিয়েছিল সে আমার পারফেক্ট জীবনসঙ্গী হয়ে দেখাবে, কিন্তু আমি কিছুতে আমার আগের বউকে ভুলতে পারছি না। আমি তাকে আবার আমার জীবনে ফেরত চাই। তার গুরুত্ব আমি এখন বুঝতে পারছি। আমি আমার পরিবারকেও এসব সমস্যা বলতে পারছি না। একটা চাপা কষ্টে আমি ভিতর ভিতরে মরে যাচ্ছি। আমার এখন আত্মহত্যা করতে ইচ্ছে করে। আমি কি এখন কোনোভাবে আগের বউকে ফেরত পেতে পারি? আমি তাকে ছাড়া নর্মাল হতে পারছি না। আমি তাকে অনেক কষ্ট দিয়েছি, সেই পাপ হয়তো আল্লাহ আমাকে দিচ্ছে। তাকে আমার জীবনে ফেরত আনার কোনো উপায় আছে?
নাম জানাতে অনিচ্ছুক একটা ভাইয়ের জীবন থেকে নেওয়া এই গল্পটা। আসলে এখানে কি বলার আছে বলেন তো? যা গেছে সেটা কি আর কখনো ফেরত পাওয়া যায়? আর আপনার আগের স্ত্রীও তো একজন মানুষ, তারও আত্মসম্মান বোধ আছে, কেনই বা আপনার কাছে সে ফিরে আসবে? আর এখন যে ওয়াইফ আছে, আমার মনে হয় না তারও কোনো সমস্যা আছে। আপনি হয়তো ভুলে গেছেন যে প্রত্যেকটা মানুষের মন মানসিকতা, ব্যক্তিত্ব বোধ আলাদা। আপনার আগের স্ত্রী একরকম ছিল, এখনকার স্ত্রী একরকম। আমার মনে হয় আপনার নিজেরই মেন্টালি সমস্যা আছে। সো আপনি নিজেকে আয়নার সামনে দাঁড় করান, আপনার ভুলগুলো সংশোধন করেন এবং সেটাও না হয়
আপনি একজন সাইকিয়াট্রিস্ট দেখাতেই পারেন। আর একটা সমস্যা হচ্ছে আমরা মানুষ নিজের ভুলগুলো ধরতে পারি না জন্য অন্য মানুষের কাজকর্মগুলো আমাদের চোখে ভুল হয়ে ধরা পড়ে। তো যাই হোক, এরকমই একটা ঘটনা ঘটেছে আপনার সঙ্গে আমার মনে হয়। তো যা গেছে ভাই, আপনার প্রথম ভালোবাসা। আর অধিকাংশ সময় আমাদের জীবনে আসা প্রথম মানুষটিকে আমরা চিনতে পারি না, পরবর্তীতে রিয়েলাইজ করতে পারি। আর একটা সমস্যা কি জানেন, আমাদের মানুষের মধ্যে কম্পেয়ার করার যে একটা স্বভাব, আমরা একজন আরেকজনের সাথে কম্পেয়ার করে থাকি, এই অভ্যাসটা খুব বেশি খারাপ। আর এই কম্পেয়ারের কারণে আমাদের জীবনে কিন্তু অনেক অশান্তির সৃষ্টি হয়। তো যাই হোক, আপনার অতীত নিয়ে আপনি খুব বেশি চিন্তা করেন আমার মনে হয়। তবে অতীত নিয়ে এত বেশি চিন্তা না করে বর্তমান যেটা আছে কিছুটা আপনি ছাড় দেন, কিছুটা তাকে বোঝান ছাড় দেওয়ার জন্য। সো কম্প্রোমাইজ করার নামই হচ্ছে সংসার। কম্প্রোমাইজ না করলে আসলে সংসার করা যায় না। আপনি কারোর সঙ্গেই কম্প্রোমাইজ না করলে সংসার করতে পারবেন না। আশা করি আপনার সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আপনার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। আর এই গল্পটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।